খাওয়া দাওয়া করি।
একটু বাইট না করলে।
বলবো তোমায়।
এবং কি বলবে, এই যে এতটা ভালোবাসা পাওয়া, কি বলবে সব মিলিয়ে?
হ্যাঁ, দেখো, লাইভ করেছি কেন, ওই যখন প্রমোশন শুরু হয় আমরা তো প্রথমে ওই দর্শকদের কাছেই বলি, তো দর্শকরাই প্রথম প্রাপ্য আমাদের এই যে আজকে সাকসেস পার্টি হচ্ছে, দর্শকরাই কাণ্ডারি এই সাকসেস পার্টি তৈরি করার জন্য। তাই জন্য দর্শকদের আগে ধন্যবাদ জানাই, তারপরে বাকি তোমাদের, তারপরে তো আমার ডিরেক্টর যে আমাকে নিয়েছেন, প্রডিউসার।
এটা কি জিতু কমলের নতুন ইনিংস, কি বলবে? মানে
না না, ইনিংস কি, এ তো কাজ করছি যখন এই সময়টা, যেটা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সত্যি আমি একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এইটাই যে সারা জীবন থাকবে এমনটা নয়, যখন খারাপ থাকবে তখন সেটাকে এনজয় করবো, যখন ভালো থাকবে এইভাবেই ইন্টারভিউ দেবো।
একটু দাঁড়িয়ে থাকো। হ্যাঁ।
হ্যাঁ।
এই প্রশ্নটাই একটু আগে করে আরে অন্য প্রশ্ন কর please.
এই যে দর্শক এত ভালোবাসে, এটাই মনে হয় তোমার দুজনের প্রাপ্য।
Of course, I feel blessed. All my gratitude are our দর্শক। এটাই বলবো যে আজকের দিনটা তোমাদের সবারই সাথে সেলিব্রেট করার দিন, যারা যারা আমরা কাজ করেছি তাদের সাথে সেলিব্রেট করার দিন, কারণ আমরা যারা ছবিটা বানিয়েছি তারা ছাড়াও তোমরাও এই ছবিটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো প্লিজ এনজয়। আর বাইক চাইলে এবার কামড়ে দেবো সত্যি।
একটা কথাই বলেছে, অসাধারণ।
আমি একটা কথা বলবো।
গৃহপ্রবেশ 2 কবে আসবে?
একটা কথা বলবো, এই যে ইন্দ্রজিৎ দাশগুপ্তকে নিয়ে তোমরা মাতামাতি করছো, তার জন্মটা কিন্তু এই লোকটা দিয়েছে। এবার আমাদের ভেতরে যেতে দাও।
গৃহপ্রবেশ 2 কবে আসছে?
আসবে, আসবে পরের বছর।
একবার দাঁড়াবে, একবার সবাই দাঁড়াবে না, চারজন, চারজন একসাথে, একসাথে। চারজন একসাথে, একসাথে একবার, একবার আসো না।
ডান দিকে আছে, ডান দিকে।